তাহলে আবারও ফাইনালি বহুদিন পর নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে ফিরতে চলেছেন অভিনেত্রী ইন্দ্রানী পাল। প্রায় দু বছরেরও বেশি হয়ে গেছে অভিনেত্রীকে কিন্তু আমরা বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাইনি। মাঝে অনেকবারই খবর এসেছিল যে অভিনেত্রী হয়তো নতুন ধারাবাহিকে ফিরবেন, কিন্তু পরে আমরা খবর পেয়েছিলাম যে অভিনেত্রী স্টার জলসা এবং জি বাংলা ছাড়া অন্য কোনো চ্যানেলে নতুন ধারাবাহিকে কাজ করতে চাইছেন না। সেই কারণেই অনেক প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। তবে ফাইনালি দু বছর পর আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে তিনি ফিরছেন। শেষ অভিনেত্রীকে আমরা স্টার জলসার nabab nandini ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। সেই ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা রেজওয়ান। এবার জি বাংলার নতুন চ্যানেলেই আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক। জি বাংলার নতুন চ্যানেল মানে জি বাংলা সিনেমা, যেটার এখন নতুন নামকরণ করা হচ্ছে জি বাংলা সোনার। সেই চ্যানেলেই পরপর অনেকগুলি নতুন ধারাবাহিক আসছে। তার মধ্যে একটি নতুন ধারাবাহিক হলো ভগবান দাস, যেই বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এছাড়াও আপনাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে এই নতুন চ্যানেলেই সুরিন্দার ফিল্মস প্রোডাকশনের রূপকথার একটি গল্প আসতে চলেছে। সেই রূপকথার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী ইন্দ্রানী পাল, আর তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা সিদ্ধার্থ সেনকে। অভিনেতা সিদ্ধার্থ সেনকে আপনারা এর আগে সান বাংলার দুটি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছেন। সান বাংলার ফাগুনের মোহনা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।